আমারও পরানো যাহা চাই, তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যাহা চাই। হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমার বাচ্চারা আজকের বৃষ্টির দিনে, এখন তো রোজই বৃষ্টি হচ্ছে, যার জন্য ওরা মজাও করছে কম, কারণ ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, সবাই ঘুম ঘুম ভাব। তো চলুন বন্ধুরা, বাচ্চারা কি করে সারাদিন সেটাই দেখাবো আজকে। চলুন সঙ্গে থাকুন।
আবার আবার সেই পুনরায় বস্তা তোলা হচ্ছে। এখানে দুজন মাতব্বরাই আছে, দেখুন মাতব্বরগুলো বস্তাগুলোকে তুলে তুলে কি করিতেছে। কেন ভাই, তোমরা বস্তা তো পাততে পারো না, কাচতেও পারো না, সব আমাকে করতে হয়। কথাগুলো শোনো মন দিয়ে, দেখো কোনো কথা কানেই নেয় না। এই আজব, এই আজব, শোন, এই হ্যালো শোনো, তোমরা বস্তা কাটছো কেন? বস্তা কি ছেঁড়ার জন্য? কাচবে কে? হ্যাঁ, যাও গিয়ে লোক নিয়ে আসো। বেশি একেবারে হয়ে গেছো পাকা। আমার হাত চাটতে হবে না, ভালোবাসা দেখাতে হবে না, অনেক দেখিয়েছো ভালোবাসা। ভাইকে বারণ করো যে বস্তা যেন না কাটে, বলো, বারণ করো, যাও গিয়ে বলো। এই শোনো, তুমি পাকার গাছ, এদিকে আসো।
কিন্তু জন্মাষ্টমী, তাই সবার বাড়িতে তাল লাগবে। তো আমার বাড়িতে বাচ্চাগুলো তাল পাকিয়ে শুয়ে পড়েছে। দেখুন, ছোট থেকে বড় ভূতা দেখুন, বুড়ো বয়সে এখনো ঘুমাচ্ছে, একটু খেয়াল সেই সব নেই। এই তোমাকে বস্তা কাটতে বারণ করেছি বলে শুয়ে পড়েছো? কত লক্ষ্মী মেয়ে, শিক্ষিত। আর একে দেখুন, ইনি চোখে ডার্ক সার্কেল লোকের হয়, দেখুন হয়েছে, কিন্তু গায়ে যে ডার্ক সার্কেল হয় সেটা আমি জানতাম না। এর অবস্থাখানা দেখুন, সবাই একে চাটে। কেন, তোর গায়ে কি খুজলি ভর্তি নাকি? হ্যাঁ, আমার হাত টানছিস? সাহস কি, সাহস কি? কাদের থেকে শিখেছো এইসব গুণগুলো? হ্যাঁ, গাটা পুরো ভিজে, মানে সবাই ওকে চেটেছে। নিজেদের গা চাটতে পারিস না, এই তোরা নিজেদের গা চাটতে পারিস না, ওর গাটা চাটিস, চেটে চেটে ওর ঠান্ডা লাগে। দেখুন বন্ধুরা কিভাবে আমাদের লুচি ঘুমাচ্ছে তার ছোট দিদি, ওমা ছোট মামার মাথার উপর। ছোট মামা চোর, তুমি চোরের ভাগ্নি, ডাকাত, বুঝলা? আর তুমি কি? তুমি ডার্ক সার্কেল কচি নাতি। তো দেখুন বন্ধুরা, সঙ্গে থাকুন, আমাদের কচি নাতি কিভাবে খেলা করে দেখি।
খেলছে না বলে আমি ওদের খেলাচ্ছি, কিন্তু খেলতে চাইছে না। চল খেল, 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 একটু লাফালাফি কর। সারাদিন এই কুঁড়ের মতন ঘুমাবি না। তোরা কি ঘরের কুঁড়ে ম্যান সে সারাক্ষণ ঘুমাচ্ছিস? দেখুন, বললো কোনো পাত্তা দিল না। আয় তুই খেল, আয় শ্যামা খেল। দেখুন খেলার নাম নেই এদের। দেখুন তাল পাকিয়ে সব শুয়ে পড়েছে, আবার ওখান থেকে ইনি এখানে এসে শুতে আসছেন। এই তুই খেলবি না? খেল, খেলা কর, খেলা কর, খেলা কর। না করবে না, হাত ছেড়ে নিচ্ছে। ওরম ভাবে খেলা, ওরা মায়ের হাতে নেগো মেরে মেরে খেলা। হ্যাঁ দেখুন দেখুন, পাকাদের পাকামো দেখুন। ঠিক আছে থাক, আজকে আর খেলতে হবে না। চোখে ডার্ক সার্কেল, গায়ে ডার্ক সার্কেল নিয়ে তুমি ঘুমাও, নাও ঘুমাও ঘুমাও। সকালবেলা মেজো কালু না ঘুরতে গিয়ে বসে আছি কেন জানেন? টুকটুকি দিকে তাকিয়ে। কেন টুকটুকি কি করেছে তুমি ওর দিকে হাঁ করে তাকিয়ে আছো? চোখের পলক পড়ছে না। এমা তোমারও এক না, এর তবুও পলক পড়ছে, এর দেখুন পলকও পড়ছে না। কি হয়েছে? এই টুকটুকি, তোকে দেখে এরা মাতলামো করছে, তুই একটু ভদ্র হ। তোকে দেখে পছন্দ হয়ে গেছে মেজো কালুর, চোখের পলক আর পড়ছে না। দেখুন বন্ধুরা কি অবস্থা। হ্যাঁ কিরে, চোখটা বন্ধ কর। বাবা রে বাবা, থাক তাহলে ওর দিকে তাকিয়ে। ও আজকে তোদের ভগবান, তোরা হাঁ করে তাকিয়ে বস থাক, আমি যাই। কুচি কত cute বেবি, কত সুন্দর বেবি। আর এ হলো আমাদের লুচি, তেলে ভাজা লুচি। আর এ হলো আমাদের ডার্ক সার্কেল নাতি, যিনি গা আর চোখ দুটোই সার্কেল পড়ে গেছে দেখুন, যার জন্য উনি এখন তার মামার গায়ের ওপর দুটো হাত দিয়ে ঘুমাচ্ছেন, খেলার নাম নেই। আর এইদিকে আমাদের গুড্ডু, যিনি সারাদিন লেজ আর কোমর বেঁকিয়ে বেঁকিয়ে শেষ করছে। দেখুন কোমর কেন এত বেঁকাও, একটু ধীর নেই কেন? তুমি তো একজন মহিলা, মহিলাদের এত ধীর ও নৃত্য করলে চলবে বলো? এই খেলাধুলা নেই আজকে, বৃষ্টি পড়ছে বলে কি খেলাধুলাও বন্ধ হয়ে গেছে? শুধু হাত কামড়ানোটা বন্ধ কবে হবে বলতো? এই হাত কামড়ানোটা কবে বন্ধ হবে বল? হ্যাঁ, আর এ দেখুন ধীর স্থির নেই, সারাদিন শুধু লম্ফ ঝম্প করে যাচ্ছে। একটু বস, চুপ করে বস। তুই শুধু কোমর বেঁকিয়ে আর ন্যাচ নাড়িয়ে হবে না, একটু এদের সাথে খেল নে, এর সাথে খেল, কুট্টুর সাথে, শ্যামার সাথে খেল যা, এরকম করে করবি না। শ্যামাকে ভালোবাস, শ্যামা তোকে ভালোবাসবে। ওমা, ওরম কি ভালোবাসা? হ্যাঁ, ওরম কি ভালোবাসা? এ ভালোবাসা দেখো বন্ধুরা, দেখো শুধু এ আমাকেও ভালোবাসছে, এদেরও ভালোবাসে, কাকে ভালোবাসছে না? শুধু ন্যাচ নাড়িয়ে আর ভালোবাসা দেখালে হবে না, ভালোবাসতে গেলে ভদ্রভাবে বসতে হয়। দেখো শুধু নড়ে যাচ্ছে ল্যাজ আর পিছন, দেখো দেখো। আর এরা দেখো তাল পাকিয়ে ঘুমাচ্ছে, ভূতেকে দেখো কিভাবে ঘুমাচ্ছে। হ্যাঁ এই তুই একটা বড় ছেলে, তুই খেলবি না? তুই ঘুমাতে এসছিস? এই তোমার কি প্রবলেম হচ্ছে বলো তো? তুমি এটা করে ধীর স্থির হতে পারছো না? আমা বলতে আবার মাথাটা নিচু করে এইদিকে শুয়ে পড়লো। দেখো দেখো, এই বাচ্চারা সবাই কিন্তু যারা যারা জেগে আছে তারা কিন্তু ওই গুড্ডুর দিকে তাকিয়ে আছে। দেখো গুড্ডু একবার ওপর আর একবার নিচ, একবার ওপর একবার নিচ করছে। তোরা খেলবি না? আরে খেলার মুড নেই এদের, এদের এখন খেলারই মুড নেই। দেখুন নাতিকে দেখুন, যেন মনে হচ্ছে কি হয়েছে যেন। এই আবার চলে এলো, আবার পাটুর কাছে গেছিস কেন? পাটু দেবে তোকে একবার ঠাস চাপিয়ে, তখন বুঝবি কাই কাই করবি। বস চুপ করে, আবার ওপরে চলে গেল। 10 বার নিচে নামছে আর ওপরে উঠছে, এই কাজ। তো চলুন বন্ধুরা, আজ ভিডিও শেষ করলাম, টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর জন্মাষ্টমী আজকে, তো জন্মাষ্টমীর ভিডিও কাল যাবে, তো দেখতে থাকবেন।